অধ্যায় 10-এর mcq। তো 17-র এ। পাশের চিত্রে ও বৃত্তের কেন্দ্র এবং এবি ব্যাস, এবিসিডি একটি বৃত্তস্থ চতুর্ভুজ, তাতে বিডিসি ইকুয়াল টু 120, তাহলে বিএসি এই কোণটা কত সেটা আমাদের হিসাব করতে বলা হয়েছে। তো তাহলে আমাদের দেখো এবিসি একটা ত্রিভুজের এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি, কারণ অর্ধবৃত্তস্থ কোণ সমান 90 ডিগ্রি। নামটা কি? এসিবি। এসিবি ইকুয়াল টু হচ্ছে 90 ডিগ্রি। আর এইটা হচ্ছে এবিসি ইকুয়াল টু হচ্ছে 60 ডিগ্রি, 180 থেকে 120 বাদ 60 ডিগ্রি। তাহলে বিএসি ইকুয়াল টু হচ্ছে 30 ডিগ্রি। আমাদের দরকার কি? বিএসি, তাই বেরিয়ে গেল। তাহলে 180 থেকে 190 প্লাস 60, 115, 150 ডিগ্রি বাদ দিলে 30 ডিগ্রি। তাহলে আমাদের এখানে অপশানটা আছে 30 ডিগ্রিতে সি। তাহলে সি। এরপরে 2 নম্বরে আছে পাশের চিত্রে ও বৃত্তের কেন্দ্র এবং এবি ব্যাস, তাহলে এবিসিডি বৃত্তস্থ চতুর্ভুজ, এবিসি ইকুয়াল টু 65, এটা 65 ডিগ্রি। তারপর আছে বিএসি 40, বিসিডি কত? এটা যদি 40 ডিগ্রি হয়, আমাদের ওই এসিবিটা ওইটা কিন্তু 90, এটা 90 আছে, কারণ এটা অর্ধবৃত্তস্থ কোণ 90। তাহলে যদি এটা 90 আর 65 155, তাহলে বিএসি কত? এখানে বিএসি 2 নম্বরের জন্য বিএসি ইকুয়াল টু আমাদের বিসিডি দরকার, তাহলে বিএসি হবে 90 প্লাস 65 155, তার থেকে 25 ডিগ্রি, বিএসি 25 ডিগ্রি। তাহলে 25 আর হচ্ছে এখানে 45, 40, 65, তাহলে বিএডি 65 ডিগ্রি। তাহলে বিসিডি ইকুয়াল টু হবে তাহলে 180 থেকে 65 বাদ, 180 থেকে 65 বাদ, তার মানে হচ্ছে 115 ডিগ্রি। তাহলে 115 ডিগ্রি যেটা আমাদের অপশানে আছে সেটাকেই লিখতে হবে সি, এটাও সি। এবার 3 নম্বর, 3 নম্বর হচ্ছে এইটা, এবিসিডি একটি বৃত্তস্থ চতুর্ভুজ আছে, এবি বৃত্তের ব্যাস, এবি সমান্তরাল ডিসি, এই যে এবি সমান্তরাল ডিসি, তাহলে আমাদের বিএসি 25 ডিগ্রি, বিএসি 25 ডিগ্রি, সুতরাং ডিএসির মান কত, ডিএসি এই পুরো কোণটার মান কত হবে? তাই তো যেহেতু সমান্তরাল তাহলে এডিসি ইকুয়াল টু হবে এডিসি বা এসিডি, এটা যদি 25 হয় এসিডি ইকুয়াল টু হচ্ছে 25 ডিগ্রি, আর এটা এসিবি 90 ডিগ্রি অর্ধবৃত্তস্থ কোণ হিসাবে। তাহলে এইটা যোগ করলে হবে বিসিডি ইকুয়াল টু হবে 90 প্লাস 25 115। তাহলে এখানে বিএডি ইকুয়াল টু হবে 65, সুতরাং বিএডি হবে 180 থেকে বাদ 65 ডিগ্রি। তাহলে 65 ডিগ্রি থেকে এখানে তাহলে ডিএসি হবে, ডিএসি 65 থেকে 25 বাদ, 65 থেকে 25 বাদ মানে 40 ডিগ্রি। দেখা যাক তাহলে 40 degree D, option D, option D আছে 40 ডিগ্রি। এরপরে আসছে 4 নম্বর, 4 নম্বরে এই ছবিটা, তাহলে এবি সমান এবিসিডি একটি বৃত্তস্থ চতুর্ভুজ, বিএ কে এফ পর্যন্ত বর্ধিত করা হলো, আর এই সমান্তরাল সিডি, বিএসি 92, এবিসি 92 ডিগ্রি, এবিসি 92 ডিগ্রি। তাহলে এটা আমাদের বিসিডি নির্ণয় করতে হবে, বিসিডি এই অ্যাঙ্গেলটা কত। তাহলে বিসিডি এই কোণটা কত? তাহলে এখানে এটা 4 নম্বর। তাহলে এটা যেহেতু এটা সমান্তরাল, তাহলে দেখো এই কোণটা এই কোণটার সঙ্গে সমান একান্তর কোণ হিসাবে। তাহলে এই কোণটা কত? 100 এডিসি ইকুয়াল টু হচ্ছে 180 থেকে 92 বাদ, 8, 88 ডিগ্রি। তাহলে এই কোণটা হচ্ছে 88 ডিগ্রি। এবার আমাদের বিসিডি, তাহলে DAF equal to হচ্ছে 88 প্লাস 20 সমান কত? 8 2 10, 108 ডিগ্রি। এই ডিএএফ এর সঙ্গে সমানটা হবে বিসিডি, কারণ এটার অন্তঃস্থ বিপরীত অন্তঃস্থ কোণের সঙ্গে সমান ওই বহিস্থ কোণটা, সুতরাং এটা বিসিডি হবে 108 ডিগ্রি। তো বিসিডি যদি 108 ডিগ্রি হয় তাহলে অপশানটা আছে এখানে সি, 4 নম্বর সি।
এরপরে 5 নম্বর আছে, পাশের চিত্রে দেখো এরকম আছে, ডিএবি দুটি বৃত্ত পরস্পরকে সি ও ডি বিন্দুতে ছেদ করেছে, ডি ও সি বিন্দুগামী দুটি সরলরেখা যথাক্রমে এ ও বি বিন্দুতে, অপর বৃত্তকে ই ও এফ বিন্দুতে ছেদ করেছে। তাহলে আমাদের ডিএবি 75, ডিএবি 75 হলে ডিইএফ কত? ডিএবি, ধরো ডিএবির সঙ্গে সমান হবে বিপরীত বহিস্থ কোণটা ডিসিএফ। তাহলে আমরা এখানে যদি লিখি, এখানে লিখতে পারি বিএডি ডিসিএফ, ডিসিএফ সমান লিখতে পারি বিএডি, এই কোণটা 75 হয়ে গেল, ডিএবি, ডিএবি সমান 75। তাহলে আমাদের নির্ণয় করতে হবে ডিইএফ। তাহলে ডিইএফ হবে দুটো কোণের সমষ্টি 180 ডিগ্রি, তাহলে ডিইএফটা হবে 180 মাইনাস 75 ইকুয়াল টু হচ্ছে 105 ডিগ্রি। তাহলে 105 ডিগ্রিটা অপশানে আছে ডি। এরপর হচ্ছে বি, একটি বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণ পরস্পর পূরক, না এটা সম্পূরক, সেই জন্য কথাটা মিথ্যা। একটি বৃত্তস্থ চতুর্ভুজের একটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ বিপরীত অন্তঃস্থ কোণের সমান হয়, এটা সত্য, এটা আমরা এখানে এইমাত্র ব্যবহার করলাম, সত্য। তারপর সি, একটি চতুর্ভুজের বিপরীত কোণদ্বয় পরস্পর সম্পূরক হলে চতুর্ভুজের শীর্ষবিন্দুগুলো সমবৃত্তস্থ হয়, সমবৃত্তস্থ। তারপর 2 হচ্ছে একটি বৃত্তস্থ সামান্তরিক একটি কি হয়, এটা আমরা জানি আয়তক্ষেত্র হয়। একটি বর্গাকার চিত্রের শীর্ষবিন্দুগুলি, বর্গাকার চিত্র যদি এরম ধরনের আঁকি আমরা, দেখো এখান থেকে যদি এরম ধরনের এটাকে ব্যাস করে, কর্ণকে ব্যাস করে বৃত্ত দিয়ে যায় চারটি বিন্দু, তখন সমবৃত্তস্থ, সমবৃত্তস্থ।